এই টিএনটি গুলো আজকে ব্রাস্ট হবে যদি আকাশে চাঁদ দেখা যায়। টিএনটি গুলো অপেক্ষা করছে ফাটার জন্য। আপনারা অপেক্ষা করুন, এই টিএনটি গুলো ব্রাস্ট হবে। অলরেডি অনেকে ফোটানো শুরু করে দিছে আশেপাশে, কিন্তু চাঁদ তো এখনো দেখা যায় নাই।
হ্যালো গাইস, আজকে আমরা চাঁদ রাতে বোম ফুটাবো। বোম তো না, আতশবাজি। এই যে এখানে কিছু আছে, এখানে আছে আমরা টিএনটি। তো আমরা এখন চাঁদের অপেক্ষা করছি, চাঁদটা দেখা গেলেই আমরা টিএনটি ফুটাবো। দেখুন টিএনটিটা কত সুন্দর। এই টিএনটি গুলোই আজকে আমরা ফুটাবো।
আয়ান, আমাকে তার তর্স হইতেছে না, আমরা চাঁদ উঠুক আর না উঠুক, আমরা আগে একটা বাজি ফুটা নেই। আসো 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 আসো, আমরা এই বাজিটা ফুটাবো এখন। হুম হুম আর কত চাঁদ উঠলে উঠলে টিএনটি ফুটাবো।
ওকে, আসো আসো। চাঁদ তো উঠতেছেই না।
আর এখন আমরা এই বাজিগুলো ফুটাই।
হ্যাঁ, চাঁদ উঠলে তো আমি তো দেখতেই পাচ্ছি না যে চাঁদ উঠছে।
এই বাজিটা ফুটাচ্ছি এখন আমরা, দেখুন মজা করি। আজকে চাঁদ রাত। লাইটারটা কোথায়?
হ্যাঁ,
আমরা একটা ফুটাই দিই। একটা কোথায় আমরা? এই
ওকে
দেখি দেখি কি ফুটে।
ওকে।
ও,
ও, এখন আমরা আরেকটা ইয়া ফুটাবো, এই যে এটা। আসুন এখানে ফুটাবো এখন আমরা।
এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ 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 রাখো রাখো, তুমি সরো, এই পাশে আসো, তুমি এই পাশে আসো, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এখন আমি
হ্যাঁ দেখি এটাতে কিরকম শব্দ হয়।
আগেরটা অনেক সুন্দর।
এখানে মানুষ আসে? না না, কোনো মানুষ নাই, নাই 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 নাই, কেউ নাই।
নো নো নো, কেউ নাই, মানুষ নাই।
তাহলে আমরা কি করি, এটাকে দিয়ে দিই। এই এই দেখি দেখি দেখি, ও হেভি।
সেরা সেরা। ও গাইস,
এইবার এই টিএনটিটা ব্লাস্ট করবো আমরা।
ইয়েস, আপনারা কি আমার মতন এক্সাইটেড এই টিএনটি কে ব্লাস্ট হতে দেখতে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন,
যদিও আমরা এখনো কোনো নিউজ পাই নাই চাঁদ উঠছে কি উঠছে না। তো চাঁদ উঠুক আর না উঠুক, আমরা আনন্দ করতে দোষ কি?
তাও আমরা ফুটাবো। হ্যাঁ
আজকে চাঁদ না উঠলে কালকে আবার ফুটাবো। আইন দূরে যাও তুমি।
হ্যাঁ, সবাই দৌড় দিবা, সবাই দৌড় দিবা। Ready steady go.
ও মাই গড, কি করলো?
এটা কি ছিল? ওয়াও,
এই আমার গায়ে ধাক্কা মারছে।
আমার পা ফুটছে। এটা অসাধারণ ছিল গাইস, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ ছিল এটা, অনেক সুন্দর। মানে আমি এটা দিয়েছি আপু, আমি দৌড় দিয়েছি, তাও আমার পায়ের মধ্যে ফুটেছে, আমার পায়ের মধ্যে ফুটেছে, এটা অনেক জোরে।
আমি তো দৌড় দিয়ে পালাইতে পারলাম না। আরে এটা কি? আচ্ছা আরেকটা মজা পাইলেছি, আরেকটা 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 মজা পাইছি, মজা পাইছি, মজা পাইছি।
আরেকটা গাইস, টিএনটি গুলো আজকে অনেক অসাধারণ। হ্যাঁ, এখানে পর্যন্ত আসছে। একটা চক, এজন্য আব্বু এখানে ফুটাচ্ছে ময়ের মধ্যে। আমি তো কানেও ধরতে পারবো না। ও, আমি তো কানেও ধরতে পারি না গাইস, আমার কান পুরো ফেটে গিয়েছে গাইস। এটা অনেক সুন্দর আছে দাদা, পুরো কান আমার ইয়া ভাই। আমি দুই হাত দিয়ে ক্যামেরা ধরে আসলাম, আমার কানের মধ্যে লেগেছে।
ওকে,
গাইস, আমি জীবনে প্রথমবার অনেক সাহস করে বোম এটা ফুটাবো। টিএনটি না, কারণ টিএনটি অনেক ভয়ঙ্কর। আসুন।
হ্যাঁ, আইন প্রথম প্রথম। পালাও পালাও।
ও,
ও মাই গড, এটা কি ছিল?
আমার তো অনেক খতরনাক ছিল।
এটা কি ছিল? এটা কি ছিল?